রোশনাই গরিমাকে বলে যে তাছাড়া মিস্টার চ্যাটার্জি যদি এটা মেনে নিতেন তাহলে জলটা তো এতদূর গড়াতো না, আর আমার সাথে ওনার কিন্তু কোনো সম্পর্ক নেই, আর আমি আশা করি যে আমার সঙ্গে ওনার সম্পর্ক আর কোনোদিনও তৈরিও হবে না। আর আমি যা করছি তা আমি আমার বাচ্চার জন্য করছি, কারণ আমি চাই আমার বাচ্চা যেমন তার বাবার পিতৃ পরিচয় পায়, আর আমি চাই উনি যেমন এই বাচ্চাটাকে স্বীকার করে নেয়। আর তুমি যদি আগ বাড়িয়ে ওনাকে দিয়ে স্বীকার করিয়ে নাও তাহলে আমার কোনো তাতে প্রবলেম নেই। আর একটা কথা তো সত্যি, তুমি ওনার বউ হওয়ার আগে কিন্তু তুমি আমার দিদি। তাহলে তুমিই বলো যে তোমার বিবেক কি বলে। এরপর গরিমা রোশনাইকে বলে যে তুমি নিজেকে খুব চালাক মনে করছো, তাই না?